আসসালামু আলাইকুম সকল প্রবাসী বন্ধুগণ, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে postal vote bd অ্যাপসটি আপনি রেজিস্ট্রেশন করবেন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে postal vote bd অ্যাপসটি নিবন্ধন করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার postal vote bd অ্যাপসটি ওপেন করে নেবেন। এরপর আপনি লগ ইন বাটনে চাপ দিবেন। এরপর আপনি মোবাইল নাম্বার এই খালি ঘরটিতে চাপ দিবেন। আপনি যেই নাম্বারটি দিয়ে অ্যাপসটি রেজিস্ট্রেশন করেছিলেন সেই নাম্বারটি সঠিকভাবে এখানে তুলবেন। এরপর আপনি পাসওয়ার্ডের এখানে খালি ঘরে চাপ দিবেন। এরপর আপনি যে পাসওয়ার্ডটি রেজিস্ট্রেশন করার সময় সেট করেছিলেন সঠিকভাবে পাসওয়ার্ডটি তুলবেন। এরপর আপনি লগ ইন করুন বাটনে চাপ দিবেন। এরপর দেখবেন চলে আসবে নিবন্ধন করুন এই অপশনটি। এরপর নিবন্ধন করুন অপশনে চাপ দিবেন। এরপর দেখতে পাবেন নির্দেশনামূলক একটি ভিডিও চলে আসবে। ভিডিওর নিচে পরবর্তী লেখায় চাপ দিন। এরপর আপনি আপনার জাতীয় পরিচয়পত্র বা তার ফটোকপিটি হাতে নিন এবং পরবর্তীতে চাপ দিন। এরপর আপনার ক্যামেরা ওপেন হওয়ার জন্য পারমিশন চাইবে, আপনি অ্যালাউ বাটনে চাপ দিন। এরপর আপনার ক্যামেরা ওপেন হয়ে গেলে জাতীয় পরিচয়পত্রের একটি ছবি তুলুন। এরপর পরবর্তী বাটনে চাপ দিন। এরপর নির্দেশনামূলক একটি ভিডিও চলে আসবে। ভিডিওটির নিচে পরবর্তী লেখায় চাপ দিন। এরপর ছবি তোলার জন্য প্রস্তুতি নিন। ভালো আলোকিত স্থানে থাকুন। টুপি, চশমা বা মাস্ক পরবেন না। এরপর পরবর্তী লেখায় চাপ দিলে আপনার ফোনের ক্যামেরা ওপেন হয়ে যাবে। এরপর তাদের নির্দেশনা অনুযায়ী সেলফি তুলুন এবং একটু হাসুন। এরপর ডান দিকে একটু তাকান। এরপর সামনে তাকিয়ে একটু পলক ফেলুন। সেলফি যাচাই সফল হলে পরবর্তী লেখায় চাপ দিন। এরপর আবার পরবর্তী লেখায় চাপ দিয়ে সোজা একটি সেলফি তুলুন। সেলফি তোলা হয়ে গেলে আপনার জাতীয় পরিচয়পত্রের সকল তথ্য এখানে অটোমেটিকলি চলে আসবে। এরপর তথ্যগুলো সঠিক আছে কিনা তা যাচাই করে নিন এবং সঠিক থাকলে পরবর্তী লেখায় চাপ দিন। এরপর আপনি আপনার পাসপোর্টটি হাতে নিন। এরপর আপনি আপনার পাসপোর্টে থাকা বংশগত নাম, প্রদত্ত নাম, পাসপোর্ট নাম্বার ও মেয়াদ উত্তীর্ণের তারিখ এখানে বসান। অবশ্যই মনে রাখবেন সব কিছু এখানে ইংরেজিতে লিখতে হবে। সঠিকভাবে লেখা হয়ে গেলে পরবর্তী লেখায় চাপ দিন।
এরপর আবারও একটি নির্দেশনামূলক ভিডিও চলে আসবে। ভিডিওর নিচে পরবর্তী লেখায় চাপ দিন। এরপর আপনি যেই দেশে থাকেন সেই দেশের ঠিকানা অটোমেটিকলি চলে আসবে। অনেকের হয়তো নাও আসতে পারে। যদি অটোমেটিকলি চলে না আসে, আপনি <clears throat> যেই শহরে থাকেন সেই শহরের নাম, যেই দেশে থাকেন সেই দেশের নাম, আপনার <clears throat> road number, zip code, district সব কিছু এখানে দেখে সঠিকভাবে পূরণ করে দিবেন। এইটাই কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস, কারণ এই ঠিকানাতেই আপনার ব্যালট পেপারটি আসবে। তো অবশ্যই ঠিকানাটি সুন্দরভাবে দেখে শুনে সঠিকভাবে দিবেন। সঠিকভাবে ঠিকানাটা দেওয়া হয়ে গেলে পরবর্তী লেখায় চাপ দিন। এরপর ডাক ঠিকানা নিশ্চিত করার জন্য এখানে হ্যাঁ লেখায় চাপ দিন। আর হ্যাঁ লেখায় চাপ দেওয়ার আগে আপনি এখানে একটি স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন, কারণ এই ঠিকানায় আপনার ব্যালট পেপারটি চলে আসবে। এরপর ঠিক আছে লেখায় চাপ দিয়ে আপনার নিবন্ধনটি সম্পূর্ণ করুন। এখন আপনার নিবন্ধনটি সম্পন্ন হয়েছে। এখানে ব্যালট ট্র্যাকিং যে অপশনটি আছে, এখানে ক্লিক করে আপনি আপনার ব্যালট পেপারটি কোথায় আছে, কোন অবস্থায় আছে, কিভাবে আসতেছে সেটা দেখতে পারবেন। এই আপডেটটি পরে আপনাদের দেওয়া হবে। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।